হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Bong_Ranajit চ্যানেলের পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। অন্যান্য দিনের মতো আজ আমরা তোমাদের নিয়ে যাব এমন এক মন্দিরে যেটা দেখলে তোমরা প্রথমেই ভাববে এ যেন দ্বিতীয় দক্ষিণেশ্বর মন্দির। হ্যাঁ, আমি একদম ঠিক কথাই বলছি। এই মন্দিরের আদল একেবারে দক্ষিণেশ্বরের মন্দিরের মতো। তো এই মন্দির সম্পর্কে পুরো ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক আর কমেন্ট করো, আর আমাকে আশীর্বাদ করো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা আমাকে ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করো, যাতে করে আমার চ্যানেলে যে কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো বেশি কথা না বলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। এই মন্দিরে যেতে হলে ট্রেনে করে তোমাদের নামতে হবে শান্তিপুর স্টেশনে। তাই আমি আর আমার ভাই বিশ্ব সকাল সকাল বেরিয়ে পড়েছি শিয়ালদা শান্তিপুর লোকাল ট্রেন ধরে শান্তিপুর স্টেশনের উদ্দেশ্যে। আজ আমরা যাব দক্ষিণেশ্বর মন্দির। না না, কলকাতার দক্ষিণেশ্বর মন্দির নয়, আজ আমরা যাব শান্তিপুরের একটি গ্রাম haripur দক্ষিণেশ্বর মন্দিরে। ট্রেনে যেতে যেতে প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য দেখে আমরা যা স্তম্ভিত হয়ে গেলাম, তাই ক্যামেরা বন্দি না করে থাকতে পারলাম না। সত্যি দেখতে জাস্ট অসাধারণ লাগছে।
আমরা সবাই জানি শান্তিপুর হলো মন্দিরের শহর, এখানে আছে অনেক মন্দির। অবশেষে এখন আমরা এসে পৌঁছালাম শান্তিপুর স্টেশনে, আর আমাদের ট্রেন আজ 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ালো। এই যে আমাদের ট্রেন, আর এখান থেকে আমাদের যেতে হবে ওই 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরের দিকে। আর এই যে এটা হলো শান্তিপুর স্টেশনের এন্ট্রান্স। কি অসাধারণ করে বানানো হয়েছে এই প্রবেশদ্বারটি, জাস্ট অসাধারণ কিন্তু এই প্রবেশদ্বারটা। আর এখান থেকে কিছুটা এগিয়ে গেলে তোমরা দেখতে পাবে টোটো স্ট্যান্ড। আর এখান থেকে তোমাদের বলতে হবে haripur দক্ষিণেশ্বর মন্দির। টোটো ভাড়া একটু বেশি চাইবে, তোমাদের একটু দরাদরি করে নিতে হবে। যেহেতু হরিপুরের দিকে কোনো টোটো বা অটো সেই রকমভাবে চলাচল করে না, তাই তোমাদের রিজার্ভ করতে হবে টোটো। কিন্তু আমরা ছিলাম দুইজন, তাই টোটো ড্রাইভার দাদা আমাদের একটু ওয়েট করতে বলল। তারপর আমাদের ভাড়া নিল 30 টাকা জনপ্রতি। আমরা টোটো ধরে চললাম আজকের ডেস্টিনেশন haripur দক্ষিণেশ্বর মন্দিরে। বেশ কিছুক্ষণ জার্নি করার পর অবশেষে আমরা এসে পৌঁছালাম haripur দক্ষিণেশ্বর মন্দিরের একেবারে সামনে। আর এই হলো দক্ষিণেশ্বর মন্দিরের বাইরের দিকটা। এই মন্দিরটি একটি প্রাচীর দিয়ে ঘেরা, আর প্রাচীরের গায়ে বহু দেবদেবীর এবং বহু ঋষি মহর্ষিদের মূর্তি, যেগুলো খুব সুন্দর মূর্তির আকারে ফুটিয়ে তোলা হয়েছে এখানে। দেখতে জাস্ট অসাধারণ লাগছে। আর এই যে সামনে দেখতে পাচ্ছ, এটা হলো এই মন্দিরের মূল প্রবেশদ্বার। অপরূপ সুন্দর কারুকার্যে ভরা আর বেশ কালারফুল এই তোরণদ্বারটি। তোরণদ্বারের উপরে রয়েছেন ভগবান বিষ্ণুর বিশ্বরূপ দর্শনের মূর্তি, আর তার দুপাশে রয়েছে গরুড় দেবতা। আর এই তোরণদ্বারের দুই ধারে রয়েছে ভগবান শ্রী বিষ্ণুর দুই দ্বার রক্ষক, একদিকে রয়েছে জয় আর আরেকদিকে রয়েছে বিজয়।
মূল প্রবেশদ্বারের দুই পাশে রয়েছে একদিকে লক্ষ্মীর মূর্তি আর আরেকদিকে রয়েছে সিদ্ধিদাতা গণেশের মূর্তি। এই মন্দিরে প্রবেশ করতে গেলে তোমাদের 5 টাকা জনপ্রতি দিতে হবে, আর এই টাকাটা এনারা মন্দির উন্নয়নের জন্য নিয়ে থাকেন। তো চলো এবার মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। মন্দিরের গেটের সামনে তোমাদের জুতো খুলে মন্দিরে প্রবেশ করতে হবে। মন্দিরে প্রবেশ করেই তোমরা দেখতে পাবে খুব সুন্দর একটি সাজানো গোছানো বাগান, যেখানে তোমরা দেখতে পাবে নানান রকমের রঙিন ফুল। আর এই বাগানে সুন্দর বিভিন্ন কালারের ফুলের জন্যই এই মন্দিরের শোভা আরো কয়েক গুণ বেড়ে গেছে। সত্যি অসাধারণ লাগছে দেখতে। আর এই হলো haripur দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর মন্দির। অপরূপ সুন্দর কারুকার্যে ভরা এই মন্দিরটি। এই মন্দিরটা কলকাতার দক্ষিণেশ্বরের মা ভবতারিণী মন্দিরের আদলে তৈরি। আর মন্দিরের এই দিকটাতে দেখতে পাওয়া যায় মায়ের বাড়ি, যেখানে দেখতে পাওয়া যায় খুব সুন্দর টেরাকোটার কাজ করা, আর রয়েছে নানান দেবদেবীর মূর্তি। আর এদিকে রয়েছে লাল শান বাঁধানো একটি পথ, যাতে রয়েছে খুব সুন্দর আলপনা। এই দিক দিয়েই মূল মন্দিরে প্রবেশ করতে হবে। আর এই পথে রয়েছে কয়েকটি সুন্দর কালারফুল বসার জায়গা। এবার চলো মূল গর্ভগৃহে প্রবেশ করা যাক। মূল গর্ভগৃহে প্রবেশ করেই সামনে দেখতে পাবে একটি দালান বা উপাসনালয়। আর এই দালানটি 3 খিলান বিশিষ্ট। আর এখানে দেখতে পাবে মোটা মোটা থাম বা পিলারের মধ্যে খুব সুন্দর নিখুঁত কারুকাজ করা, ঠিক যেমনটা জমিদার বাড়িতে দেখতে পাওয়া যায়। আর দেওয়ালে রয়েছে অপরূপ সুন্দর টেরাকোটার কারুকার্য, আর রয়েছে সুবিশাল তিনটে ঝাড়বাতি। সব মিলিয়ে দেখতে জাস্ট অসাধারণ লাগছে।
মূল গর্ভগৃহের মাঝখানের খিলানের ওপরে দুই পাশে রয়েছে রামকৃষ্ণ পরমহংসদেব এবং সারদা মায়ের ছবি। আর এই হলো মায়ের মূল গর্ভগৃহ, যেখানে একটি শ্বেত পাথরের বেদিতে বিরাজ করছেন মা ভবতারিণী। এখানে সারা বছর মায়ের ফটোতে পুজো করা হয়, আর কালী পুজোর সময় এখানে মায়ের মৃন্ময়ী রূপের প্রতিমা গড়িয়ে পুজো করা হয়। আর পাশেই রয়েছেন দেবাদিদেব মহাদেব। অপরূপ সুন্দর এই বিগ্রহটি দেখতে। এখানে মূল গর্ভগৃহের ওপরেও দেখতে পাওয়া যায় খুব সুন্দর কারুকাজ আর সুন্দর ঝাড়বাতি। এক অপরূপ শান্তি বিরাজ করছে এখানে। এই মন্দিরটা সত্যি খুব সুন্দর, শান্ত আর নিরিবিলি পরিবেশ। এই মন্দিরটি প্রায় 400 বছরের পুরানো। 12 বছর আগে থেকে পুনরায় মন্দিরটি সংস্করণ করা হয়। এই মন্দির সকল দর্শনার্থীদের জন্য খোলা থাকে বিকেল 4টে থেকে রাত 8টা পর্যন্ত। তবে কেউ যদি দূর থেকে আসেন সকালবেলায়, তবে এখানে এসে কর্তৃপক্ষের সাথে কথা বললে ওনারা গেট খুলে দর্শন করার ব্যবস্থা করে দেন। আর এই মন্দিরে পুজো দিতে হলে সকাল 10টার সময় এসে পূজারীর সাথে কথা বলতে হয়।
এখানেও শিল্পীর হাতের সুন্দর কাজ দেখতে পাওয়া যায়, এক কথায় জাস্ট অসাধারণ।
মন্দিরের বাইরের দেওয়ালেও দেখতে পাওয়া যায় অপূর্ব সুন্দর টেরাকোটার কাজ। দেখো বন্ধুরা, কি অসাধারণ সূক্ষ্ম আর নিপুণ হাতের কাজ। এবং এই মন্দিরের যে হস্তশিল্পের কাজ রয়েছে সেগুলি অসাধারণ করে ফুটিয়ে তোলা হয়েছে, যেটা কিনা আধুনিক যুগের নকশাকেও টেক্কা দেওয়ার ক্ষমতা রাখে। সত্যি শিল্পীর হাতের এত সুন্দর নিপুণ কাজ যা দেখে শিল্পীকে কুর্নিশ না জানালেই নয়।
মূল মন্দিরের পাশেই রয়েছে দেবাদিদেব মহাদেবের মন্দির। তো এবার চলো ওই দিকটাতে যাওয়া যাক। এই মন্দিরের দেওয়ালে দেখতে পাওয়া যায় দেবাদিদেব মহাদেবের খুব সুন্দর একটি মূর্তি, যা ছবির আকারে এখানে খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। আর এর ঠিক সামনেই দেখতে পাওয়া যায় একটি বিশাল শিবলিঙ্গ, যেখানে নিত্য পূজিত হন বাবা মহাদেব। এর ঠিক পাশেই রয়েছে আরও একটি সুন্দর মন্দির, যেখানে বিরাজমান বাবা লোকনাথ। অপরূপ সুন্দর এই বিগ্রহটি দেখতে। এখানেও নিত্য পূজিত হন বাবা লোকনাথ। এই মন্দিরটির বাইরের পাঁচিলে যেমন রয়েছে বিভিন্ন দেবদেবীর এবং বহু ঋষি মহীয়সীদের মূর্তি, ঠিক তেমনই ভিতরের পাঁচিলেও রয়েছে বহু দেবদেবী এবং বহু ঋষি মহীয়সীদের মূর্তি। সামনে রয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ, এরপরে রয়েছেন বাবা ত্রিনাথ, এরপরে রয়েছেন ভগবান বিশ্বকর্মা, এরপর রয়েছেন দেবাদিদেব মহাদেব। এরপরে রয়েছেন কার্তিক ঠাকুর, এরপরে আছে দেবী সরস্বতী, এরপরে আছেন মা দুর্গা, এরপরে রয়েছেন লক্ষ্মী দেবী, এবার রয়েছেন সিদ্ধিদাতা গণেশজি, এরপরে রয়েছে লক্ষ্মীনারায়ণ, এরপরে রয়েছেন মা শীতলা। এই রকমভাবে আরও বহু দেবদেবী ও বহু ঋষি মহিষীদের মূর্তি, যেগুলো খুব সুন্দর মূর্তির আকারে ফুটিয়ে তোলা হয়েছে এখানে। খুব সুন্দর কালারফুল, দেখতে জাস্ট অসাধারণ লাগছে। এই মন্দিরটা সত্যি খুব সুন্দর, শান্ত আর নিরিবিলি পরিবেশ। এই মন্দিরটা শান্তিপুরের একটু ভেতরে অবস্থিত আর লোকচক্ষুর আড়ালে, তাই সেইভাবে এখনো প্রচার পায়নি। আর পরিবহন ব্যবস্থাও ভালো নেই। তবে আশা করি ভবিষ্যতে এই মন্দিরের প্রচার হলে এখানে পরিবহন ব্যবস্থাও খুব ভালো হবে আর অনেক দর্শনার্থীরাও আসবে এখানে।
যদি তোমরা এই মন্দিরে আসো তাহলে তোমাদের মন একেবারে শান্ত হয়ে যাবে। পরিবেশটা সত্যি খুব সুন্দর। আশা করছি যদি তোমরা এই মন্দিরে আসো তাহলে খুব ভালো লাগবে। কলকাতা থেকে একটু দূরে একদিনের ছুটি কাটাতে আসতেই পারো এখানে। মন্দিরটি আমার জাস্ট অসাধারণ লাগলো। অপূর্ব সুন্দর এই মন্দিরটি। এত অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এক আধ্যাত্মিক স্থান, যা দেখে আমার মতো তোমরাও মুগ্ধ হয়ে যাবে। সবুজে ঘেরা এত সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশে এসে সত্যি মনটা ভরে গেল। এতক্ষণ মনের মধ্যে যে ক্লান্তি ছিল তা এই মন্দিরে এসে সত্যি দূর হয়ে গেল। তো বন্ধুরা, তোমরাও একদিনের কাছে পিঠে ঘোরার জন্য এই স্থানটিকে সিলেক্ট করতে পারো। আমার মতো তোমরাও খুব আনন্দ পাবে। তো আজকের এই দক্ষিণেশ্বরের মন্দিরের ভিডিও তোমাদের কেমন লাগলো তা কমেন্ট সেকশানে জানাতে ভুলো না কিন্তু। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করো, যাতে করে আমার চ্যানেলের যে কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা।